স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে একাধিক সামাজিক কর্মসূচির উদ্যোগ। পূর্ব বর্ধমানের আউশগ্রামের বিল্লগ্রাম অঞ্চলের একপেড়ে আদিবাসী পাড়া সংলগ্ন এলাকায় দীর্ঘ কয়েক বছর আগেই গড়ে উঠেছে আসানসোল বর্ধমান সেবা কেন্দ্র সংগঠনের একটি শাখা, যেখানে জেলার বিভিন্ন প্রান্তে উদ্ধার হওয়া শিশু কিশোরদের হোমে রেখে পরিষেবা দেওয়া হয়। তবে এবার প্রত্যন্ত গ্রাম অঞ্চলের মানুষদের আর্থিক স্বাবলম্বী করার লক্ষ্যে একাধিক কর্মসূচি নেওয়া হয়। আসানসোল বর্ধমান সেবা কেন্দ্র সংস্থার ডিরেক্টর ফাদার রাহুল শেকুয়ারা বলেন, পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বনপাস এবং সাহেবগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে 10টি গ্রামে প্রায় 423টি পরিবারকে খাদ্য নিরাপত্তা ও জলবায়ু সহনশীল জীবিকা অনুশীলন এই প্রকল্পের আওতায় আনা হয়েছে। প্রান্তিক পরিবারগুলিকে সবজি চাষে উৎসাহিত করতে নানান প্রজাতির বীজ প্রদান, উপযুক্ত পরিকাঠামো তৈরি করতে নানান সামগ্রী প্রদান করা হয়। জৈব সার প্রয়োগ করে কিভাবে উচ্চ ফলনশীল সবজি চাষ করা যায় তার প্রশিক্ষণও দেওয়া হয়। এর ফলে গ্রাম অঞ্চলের মানুষ একদিকে স্বাস্থ্যের উন্নতি ও উৎপাদিত ফসল বাজারে বিক্রি করে কিছুটা আর্থিক লাভের মুখ দেখতে পাবেন। পাশাপাশি গ্রাম অঞ্চলের মানুষদের মৎস্য চাষেও উৎসাহিত করা হচ্ছে। সোমবার ভাতারের বনপাস অঞ্চলের নীলডাঙ্গা গ্রামে বিভিন্ন প্রজাতির ফলনের গাছ বিতরণের উদ্যোগ নেওয়া হয়। এদিন বিশ্ব উষ্ণায়ন রুখতে গাছ লাগানোর প্রয়োজনীয়তা ব্যাখ্যা করা হয়। শতাধিক মানুষের হাতে বিভিন্ন প্রজাতির আম, জাম, কাঁঠাল, পেয়ারা, নারকেল সহ বিভিন্ন প্রজাতির গাছ তুলে দেওয়া হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সংস্থার director father Rahul Sekuara, project coordinator Sheikh Kabir Ahmed, field staff Susmita Hati সহ আরও অন্যান্যরা।
দেখুন, আমরা আসানসোল বর্ধমান সেবা কেন্দ্র, এটা একটা বেসরকারি সমাজ কল্যাণ সংস্থা। এর পক্ষ থেকে আমরা এই সাহেবগঞ্জ 2 এবং বনপাস গ্রাম পঞ্চায়েতে 10টি গ্রামে আমরা খাদ্য নিরাপত্তা নিয়ে একটা প্রকল্প চালাচ্ছি। এটা এপ্রিল 2025 সাল থেকে শুরু হয়েছে। এটা এক বছরের পাইলট প্রজেক্ট, তারপরে রিনিউয়েবল পার 2 ইয়ার্স। এটার দ্বারা আমরা এই গ্রাম অঞ্চলে আমরা লোকেদেরকে, যাদের বাগান নেই, বিশেষ করে কিচেন গার্ডেন, যেখানে প্রত্যেকটা পরিবার মানে নিজেদের যে খাদ্যটা আছে ওইটার মধ্যে বিশিষ্টতা আনার চেষ্টা আমরা করছি। আর এটার সঙ্গে আমরা সরকারি যে প্রকল্পগুলো আছে ওইটার সঙ্গে আমরা লিঙ্কেজও লোকেদের করাচ্ছি, যাতে লোকেরা যেন এরপরে যখনই যা কিছু সরকারের প্রকল্প আছে, যেভাবে ধানের বীজ পাওয়া, মুরগি ছানা পাওয়া, আর কলা গাছ না অন্য অন্য ফলের গাছ পাওয়া, এগুলো সব ওরা নিজেরাই যেন এরপরে নিয়ে ওইখান থেকে তুলতে পারে।
এটা যে চিকেন গার্ডেন যেটা বানিয়েছেন, এটা কিভাবে আপনারা সহযোগিতা করছেন?
আমরা এটা মানস দাস বলে একটা সংস্থা আছে, যাদের দ্বারা আমরা এই সাহায্য পেয়েছি। ওদের পার্টনারশিপে ওরা আমাদেরকে সাপোর্ট করছে আর আমরা এই প্রজেক্টটা এখানে ইমপ্লিমেন্ট করছি। আর এই যে জিনিসগুলো, যে গাছপালা দেওয়া হচ্ছে, বীজ দেওয়া হচ্ছে, এইটা ওই মানসুনি দাসের ফান্ডের দ্বারা বাজেটেড।
কি কি বিতরণ করছেন?
আমরা সব রকমের সবজি বীজগুলো, ঠিক আছে। এখন দেখা যাচ্ছে কি অন্যান্য রকমের ফলের গাছগুলো আমরা দিচ্ছি, নারকেল গাছ দিচ্ছি, লেবু গাছ, আম গাছ, পেয়ারা গাছ, এটাও কলম করা গাছগুলো দেওয়া হচ্ছে।
আগ্রহ কেমন রয়েছে মানুষের মধ্যে?
মানুষরা চাইছে যে আরও আমরা এদেরকে উন্নতির পথে নিয়ে যেতে পারি। কেননা যেভাবে আমরা এটা মাত্র আমরা সাহায্য দিচ্ছি না, ওইটার সঙ্গে আমরা ওদেরকে ট্রেনিং দিচ্ছি। আর আমাদের কোঅর্ডিনেটররা, ভিলেজ লেভেল অ্যানিমেটররা যারা আছে, ওদের দ্বারা ওদেরকে শিক্ষিত করা হচ্ছে কিভাবে কি চাষ করতে হবে। কেননা অনেক সময় আমরা যখন সবজি চাষ করি, আমরা জানি না কখন কি বীজ দিতে হবে। আর এদের দ্বারা ওদেরকে প্রশিক্ষিত করা হচ্ছে যাতে ঠিক সময়ে ঠিক সবজি লাগিয়ে ওরা ওইটার ফলন গ্রহণ করতে পারে। আর এবং যেই চাষ হচ্ছে আমরা, এটা একদম অর্গানিক ফার্মিং হচ্ছে।
পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা NEWS।